তেইশশো টাকা দৈনিক, মানে আপনার এই মুরগিটাকে আপনি সারাদিন খাবার দিবেন।
তেইশশো টাকা থাকে আর কি, ধরেন
আমি আরেকটু জিনিস দেখাই, একটা জিনিস হয়েছে, একটু ক্যামেরাটা ধরো এইদিকে, তাহলে বুঝবো। এই দেখেন ডিম নিতে চলে আসছে, এই যে মানে সারাদিন খাবে এই খাবার টাকা, এই যে ডিম, তার মানে মানে ডেলিটা ডেলিটা ডেলি বিক্রি হচ্ছে, তার মানে কি প্রতিদিনের প্রফিট প্রতিদিন চলে আসতেছে একটা।
ডেলি ডেলি বিক্রি হয়ে যাবে, এটা ঘরে থাকবো না। জি,
দৈনিক ভাই তেইশশো টাকা, তিনশো টাকা বাদ দেন ভাই,
তিনশো টাকা আপনি মেডিসিন খরচা আছে, আপনি দুই হাজার টাকা ডেলি দিন থাকবো,
মেডিসিন খরচ বলতে দুই হাজার টাকা করলে মাসে ষাট হাজার টাকা, এক হাজার মুরগি পালন করলে মাসে ষাট হাজার টাকা একটা ফ্যামিলির জন্য বিগ অ্যামাউন্ট আমি মনে করি।
ষাট হাজার টাকা।
মানে একটা ফ্যামিলি একজনে এই এক হাজার মুরগি ঘুমায়া ঘুমায়া পালতে পারবো।
হ্যাঁ, এটা আমরাও হিসাব করি, এটা ঘুমায় পারতে পারবো।
সালামু আলাইকুম, shakilfarming থেকে আমি শাকিল। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো পঞ্চাশ হাজার লেয়ার মুরগির খামার। এই খামারটা আমার পোলট্রির পাশেই আপনার। আমরা কিন্তু ইউটিউবে প্রায়ই দেখি দেশি মুরগি পালন করে লক্ষ লক্ষ টাকা লাভ করতেছে। এটা কতটা বাস্তবসম্মত আপনার Poultry সেক্টরে? Poultry সেক্টরে একমাত্র যদি আপনি প্রফিট করতে চান, মানে সবসময় আপনার প্রফিট হবে, তাহলে একমাত্র লেয়ার মুরগি। কিন্তু আপনার এই মুরগিটা শুরু করতে গেলে অনেক টাকা শুরুতে ইনভেস্ট করা লাগে। আমি যেই খামারে আপনার আসি, এই খামারে পঞ্চাশ হাজার লেয়ার মুরগি আপনার। তো এই খামারে দৈনিক খুব ভালো একটা অ্যামাউন্ট আপনার প্রফিট হচ্ছে, মানে প্রতিদিন খাবার খাচ্ছে মুরগিটা, প্রতিদিনই প্রফিট হচ্ছে। এটার বিষয়ে আজকে আরও অনেক বিস্তারিত জানবো। এটার যে ম্যানেজার আনসার ভাই, উনি আমাদেরকে বিস্তারিত বলবে একটা মুরগি কতটুকু খাবার খেয়ে একটা ডিম পারে, কত টাকা বিক্রি করতেছে এখনকার বাজারে। পাশাপাশি যারা নতুন শুরু করতে চায় তাদের শুরুতে এক হাজার মুরগিতে কেমন ইনভেস্ট করা লাগতে পারে, এটার বিষয়ে বিস্তারিত আজকে জানবো। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আনসার ভাই, আজকে আমরা আপনার কাছ থেকে একটা হিসাব নেব।
জি,
এক হাজার লেয়ার মুরগি পালন করতে চাইলে কেউ নতুন অবস্থায় শুরুতে কত টাকা ইনভেস্ট করা লাগবে আর আপনার এখান থেকে প্রফিট কিরকম আসতে পারে। তার আগে জানবো আপনি কতদিন ধরে Poultry সেক্টরে কাজ করতেছেন?
আমার ভাই Poultry সেক্টরে ষোলো বছর হয় আর কি, ধরেন আমি এই পোলট্রির জগতে আছি।
Poultry জগতে। আচ্ছা, আমি আপনাদেরকে আরেকটু ধারণা দেই, আনসার ভাই কিন্তু এই আপনার খামারের ম্যানেজার। আচ্ছা, তার আগে আরেকটা জিনিস ভাই জানি, আপনাদের কোম্পানি, আপনাদের কিন্তু এটা কোনো কোম্পানি, এটা কিন্তু কোনো একটা খামারির মুরগি না। এই খামারে পঞ্চাশ হাজার মুরগি, এটা একটা কোম্পানির মুরগি।
না, হুম,
আপনাদের এই খামারটা তো আমার পাশেই, আমার পোলট্রির পাশে। এইখানে কতগুলো মুরগি আছে?
বর্তমানে এখানে আছে আপনার দশ হাজার মুরগি আছে,
দশ হাজার। এই শেডটার মধ্যে যেটার মধ্যে আমরা আছি, এটার মধ্যে মুরগি আছে কতগুলো?
এটার ভিতরে আছে তিন হাজার তিনশো
তিন হাজার তিনশো এই শেডে মুরগি আছে। আপনি ষোলো বছর ধরে এই ব্রয়লার মুরগি নিয়ে এই কাজ কাজ করতেন, লেয়ার মুরগির ভিতরে আপনি।
লেয়ার মুরগির ভিতরে আমি। হ্যাঁ,
যদি একটা খামারি শুরু করতে চায় এক হাজার মুরগি দিয়া, শুরুতে তার কেমন টাকা ইনভেস্ট করা পারে লাগবে? মানে ডিম ডিম পাড়া পর্যন্ত, ডিম পাড়া আস্তে আস্তে।
তারে মুরগির ব্যবসাটা অন্য অন্য ব্যবসা আছে, যেমন ব্রয়লার ব্যবসা, এটা এইগুলি ইনভেস্ট কম করা লাগে, কিন্তু এই ব্যবসাটা আপনার ইনভেস্টটা বেশি করা লাগবে।
হ্যাঁ, আচ্ছা
তাও ধরেন এক হাজার মুরগি করতে গেলে ঘরের থেকে খাঁচা দিয়ে মুরগি দিয়ে আপনার দশ লক্ষ টাকা লাগবে।
আচ্ছা, আমি একটু বলি ভাই, মুরগি মানে মুরগির পিছে খরচ হবে কত খাঁচার পিছনে আর ঘরের পিছনে এক হাজার মুরগির জন্য?
ঘরে আপনার আড়াই লক্ষ ধরেন, আড়াই তিন লক্ষ টাকা ঘরে নিব।
আচ্ছা, ঘরে তিন লাখ। আর মুরগি
আর মুরগি নিয়ে নিব আপনার সাড়ে পাঁচ লক্ষ টাকা
এখনকার বাজারে বলেন, খাদ্যের খাদ্যের দাম কিন্তু বাড়তেছে,
বর্তমান বাজার। ওই বর্তমান বাজার আপনি সাড়ে পাঁচ লক্ষ টাকা হলেই আপনি এক হাজার মুরগি।
আর খাঁচা
খাঁচা আপনার খাঁচা পড়বো কত আপনার? আপনার আড়াই লাখ আইব না, ধরেন আড়াই লাখই ধরে নেন আপনি,
আড়াই লাখের মতো মনে হয়, আড়াই লাখ টাকা কম আসবো আপনার খাঁচা লাগবে আড়াই লাখ টাকায়। আমি একটু বেশি ধরি, আমিও লেয়ার পালছি, আমার ধারণা আছে আপনার। তো আনসার ভাই, শুরুতে একজন খামারি শুরু করতে গেলে দশ লাখ টাকা ইনভেস্ট করলাম,
দশ লক্ষ টাকায় তার লাগবে আর কি। ধরেন যে তার নিয়ে থা লাগবে, আমার দশ লক্ষ টাকা আমি পকেটে নিয়ে ব্যবসাটা শুরু করলাম।
শুরু করলাম। এই একটা সমস্যা, আপনি লেয়ার দেখবেন লেয়ারের খামারিরা কম, কারণ শুরুতেই দেখেন এক হাজার মুরগিতে
ওই যে ডর হলে একটা তাদের ভয় থাকে যে দশ লক্ষ টাকা নিয়ে আমি ব্যবসাটা করব।
দশ লাখ টাকা, কিন্তু আপনার রিস্কও থাকে। এই দশ লাখ টাকা যে আপনার ডিম পর্যন্ত মুরগিটা নিতে আপনার দশ লাখ টাকা খরচ, আল্লাহ না করুক একটা দুর্ঘটনা ঘটলে পুরাটা টাকাই আপনার শেষ হয়ে যায়।
হ্যাঁ,
এই জন্য
ওই জন্য আপনার ধরেন যে ব্যবসাটা এটা অনেক টাকার ব্যবসা, আপনি সবসময় দায়িত্ব হিসাবে আরে ভ্যাকসিন আছে, সম্পূর্ণ ভ্যাকসিন আপনি সবসময়ের জন্য ক্লিয়ার করলে আপনার মুরগি কোনো সমস্যা হবে না।
হুম সমস্যা, তারপরেও কিন্তু দুর্ঘটনা হয়ে যায়, অনেক কারণে হয়ে যায়।
হয় হয় এরম দুর্ঘটনা বহুত হয়।
আচ্ছা আনসার ভাই, দশ লাখ টাকা ইনভেস্ট করলে কতদিন পরে আমি মানে ইনকাম হবে আমার, মানে প্রফিট আসা শুরু হবে?
আপনি যেদিন ওই টাকাটা ইনভেস্ট করবেন, প্রথমে তো আর মুরগির দশ লক্ষ টাকা খাইব না, ধীরে ধীরে যেদিন আপনার দশ লক্ষ টাকা আইব, হয়তো দশ লাখের পঞ্চাশ হাজার কম আছে কি নয় লক্ষ টাকা আপনি ইনভেস্ট শেষ, খা ঘরটার মুরগির খাওয়ান দিয়ে নয় লক্ষ থেকে আপনি কিছু প্রোডাকশন পাবেন।
হ্যাঁ, না আস্তে আস্তে খাবে সে। হুম, মানে মোটামুটি ফুল প্রোডাকশন আসতে ছাব্বিশ সপ্তাহ পের হয়ে যায়, মানে ছয় মাস।
হ্যাঁ, ছাব্বিশ সপ্তাহ পার হবে।
আপনি ছয় মাস লাগাতে আপনার ইনভেস্ট করতে হবে, ছয় মাসে থেকে আপনি ফুল প্রোডাকশন পাবেন। আনসার ভাই, আপনার এই কোম্পানির তো পঞ্চাশ হাজার মুরগি, আমরা তো এত হিসাব করতে পারবো না, আমাকে এক হাজার মুরগির দেন হিসাব।
জি,
ফুল প্রোডাকশন আসলে কত পার্সেন্ট ডিমে আসে এক হাজার মুরগি? আমি আরেকটা জিনিস আপনার কাছ থেকে জানি, এখানে আপনার মুরগি আছে বত্রিশশো, এই বত্রিশশো মুরগির পিছনে কয়জন কাম করতেছে?
আমাদের এখানে বত্রিশশো মুরগি আছে, একটা লোকই কাজ করতে পারে, কিন্তু ওনার একটু কষ্ট হবো।
একটু হেল্প করে, অন্য লোকগুলো হেল্প করে,
অনেক একটা লোক হেল্প করলে একটু হয়তো যে যখন উনি কাজ করবো আর দশ মিনিট হেল্প করে দিলেই কাজটা সহজ হবো।
সহজ হয়ে যায়।
আর জুতুল আপনি দুই হাজার একুশশো কিংবা বাইশশো মুরগি দেন একটা লোকের, আপনি মুরগি সুস্থ থাকবো, উনি কাজের লোকও কাজ সবসময় কাজ করবো, উনি আপনার কোনো ফাঁকি দিব না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আমি বলি সুস্থ থাকার বিষয়টা আমি বলি, মানে দুই হাজার মুরগি হলে একজন লোকে ইজিভাবে কাজ করে মুরগিও পারে দেখতে যে মুরগির কি অবস্থা কেমন দেখতে পারবো।
সম্পূর্ণ মুরগি উনি চেক দিয়ে দেখতে দিতে পারবো।
আর তিন হাজার হলে দেখা যায় একটু দৌড়ের উপরে থাকা লাগে।
অনেক কষ্টটা বেশি হয় ওনারে, ওই রিস্ক হয়ে যায় আর কি।
তার মানে এক হাজার মুরগি একটা লোকে ইজিভাবে পালন করতে পারবো, রেস্টও পারবো নিতে।
এক হাজার মুরগি আপনার পার্সোনাল কিছু ফ্যামিলি আছে, ধরেন হয়তো দুটো বাচ্চা আছে, ওনাদের অন্য কোনো ব্যবস্থা লেখাপড়া করেছে, তারা হয়তো এখন চাকরি নাই, বয়ে আছে বাপের সংসারে, উনি বাড়ির থেকে হয়তো বাপের থেকে দশ লক্ষ টাকা নিয়ে এক হাজার মুরগি যদি উনি করে, বর্তমান বাজারে ধরেন যেরকম আছে উনি তাহলে এক হাজার মুরগি দেখশন করতে পারে, তাহলে ওনার মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম থাকবো তার।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম। আচ্ছা, আমরা এই হিসাবটা ভেঙে ভেঙে ভাই জানবো, যারা নতুন তাদের জন্য বুঝতে সুবিধা হয়।
ঠিক আছে,
আচ্ছা, আপনার এক হাজার মুরগিতে আপনার প্রোডাকশন কত পার্সেন্ট পাবেন শুরুতে, ফুল প্রোডাকশন আসার পরে?
ওটা যদি এক হাজার মুরগির সেটটাই হয়, সেটের ভিতরে হলো প্রোডাকশনটা বেশি
হ্যাঁ হ্যাঁ, মানে পরিবেশের উপরে আপনারা মনে রাখবেন, পরিবেশের উপরে সব ডিপেন্ড করবে।
পরিবেশের উপরে। হ্যাঁ
বেশি মুরগিতে প্রোডাকশনের পার্সেন্টেজ কমে যাবে, কম মুরগি আপনি যত্ন নেবেন বেশি, এর প্রোডাকশন বাড়বে বেশি।
হ্যাঁ, পার্সেন্টেজ কমবো।
এক হাজার মুরগিতে আপনার কত পার্সেন্ট প্রোডাকশন পাবো আমি?
এক হাজার মুরগি জুতুল যত্ন সহকারে দেখতে পারেন আপনি, তাহলে আপনি সাতানব্বই আটানব্বই পাইতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, মানে আপনার একশো মুরগিতে আটানব্বইটা ডিম দিবে যদি আপনি ঠিক মতো তাকে পালতে পারেন।
ডিম দিব। হ্যাঁ
এটাই নিয়ম, এটাই পাওয়া যায়। আমরা আর আপনার এটা তো আমিও পাইছি ভাই, শুরুতে আমি পাইছি যত্ন, আমার অল্প মুরগি ছিল, খুব যত্ন নিচ্ছি,
হ্যাঁ, এটা আমরা পাইছি। হ্যাঁ হ্যাঁ, যত্ন যেটা নেবেন এটা আপনি দিবই।
তো প্রোডাকশনে আমি পাইছি ছিয়ানব্বই সাতানব্বই পার্সেন্ট দীর্ঘ সময় পাইছি প্রোডাকশন।
হ্যাঁ,
আপনার একটা ডিমের প্রতি খরচ হচ্ছে কত এখনকার বাজারে?
বর্তমান বাজারে ধরেন খাবারের দাম বেশি।
হুম,
এখন বর্তমানে যে খাবারের দাম আছে, একটা মুরগি আপনার পাঁচ টাকা পঁচাত্তর পয়সা শুধু খাবারে লাগবে,
কত গ্রাম খাবার দিচ্ছেন? এই এখন তো গরম পড়ে নাই, গরমের সময় তো একটু খাবারটা কমবে, কত খাবে?
একশো পঁচিশ গ্রাম। ওটা গরমের সময় আপনার আঠারো পনেরো একশো
পনেরো আঠারো। খাবারটা কিন্তু মেপে দেওয়া হয়, ও কিন্তু খাবারটা মানে ও কিন্তু খাবারটা খেয়ে ফেলে অনেক আগেই, তারপর ওকে আর খাবার দেওয়া হবে না।
পার মুরগি মাপা আছে না।
একশো পঁচিশ গ্রামের বেশি শীতের মাপটা আপনি বলতেছেন,
শীতের মাপটা আঠাশ থেকে তিরিশ গ্রাম হবে,
মানে একদম ফুল মাঘ মাসে শীতে ওকে আঠাশ থেকে তিরিশ গ্রাম খাবার দেওয়া লাগে। চৈত মাসে পারফেক্ট, এর বেশি দেওয়া হয় না।
ওটা ওর জন্য পারফেক্ট
আর আপনার এই এখন যে আবহাওয়া বিশ পঁচিশ গ্রাম খায়, আবার চৈত মাসে পনেরো গ্রামের বেশি ও খেতে পারবেই না, বা ওকে দেওয়া হবেও না।
না।
বেশি খেলে দেখা যায় গরমের ভিতরে
সে সময় গরমে সারাদিন তারা খাবার খায় না,
স্ট্রোক করার একটা সুযোগ থাকে মুরগির।
স্টক করার সুযোগ।
তাহলে মোটামুটি পাঁচ টাকার খাবার খেয়ে ফেলতেছে মুরগিটা।
এখন পাঁচ টাকা পঁচাত্তর পয়সা ধরেন আপনি শুধু খাবারের বিলটা আছে, তার পিছনে খরচা।
আচ্ছা, আমরা আরো সহজে করি একটা হিসাব, তাহলে বুঝতে সুবিধা হবে।
আর
আপনার এক হাজার মুরগিতে আপনার পঁচানব্বই পার্সেন্ট প্রোডাকশন ধরলে ডিম আসবে কয়টা?
এক হাজার মুরগি আপনি তো পঁচানব্বই পার্সেন্ট প্রোডাকশন ধরেন, তাহলে নয়শো পঞ্চাশটা ডিম আইব।
নয়শো পঞ্চাশটা ডিম আসবে। কত সপ্তাহ পর্যন্ত পঁচানব্বই পার্সেন্ট প্রোডাকশন আমি পাবো?
ওটা ঘরটা যতুল আপনার শুধু এক হাজার মুরগির হয়, আর খাঁচাটা যতুল আপনার এক লাইনে বসানো যায়, যেমন মাঝখান দিয়ে খাঁচা থাকবো, দুই সাইডে ঘরে ফাঁকা, ওরাম ঘর হলে পারে আপনার আষ্ট মাস পাবেন ফুল প্রোডাকশনে, আষ্ট মাস।
হুম, হ্যাঁ হ্যাঁ, আটটো মাস মানে আপনার ছয় মাস পরে ওরা আট মাস, ছয় মাস পরে তো সে ফুল প্রোডাকশনে আসবে, তারপরে ওরা আট মাস। এখানে কিন্তু বারবার একটা জিনিস আবারও বলি, পরিবেশের উপরে ডিমটা ডিপেন্ড করবে।
হ্যাঁ
এখানে আপনারা খেয়াল করেন দুইটা সিরিয়াল, যদি একটা সিরিয়াল থাকতো তাহলে কি হতো, বাতাস এসে ডাইরেক্ট চলে যেত, মানে এই বাতাস ওর শরীরে লাগলো না হইলে এতে ডিমের প্রোডাকশন বেড়ে যায়।
হ্যাঁ, দুইটা সিরিয়াল। হ্যাঁ, এই পাশ দিয়ে ওই পাশ দিয়ে বাড়াবো।
আরও অনেক কারণ আছে, এইসব নিয়ে আমরা অন্য সময় আলোচনা করবো অন্য ভিডিওতে। আনসার ভাই, তাহলে নয়শো পঞ্চাশটা যদি ডিম পাই, এখনকার বাজার কেমন যাচ্ছে আর একটু যদি বলেন বাজারটার বিষয়ে, বাজার কিন্তু আপ ডাউন করে।
হ্যাঁ, বাজার ডিমের বাজারটা আপনি ডেলি আপ ডাউন করে, প্রত্যেক দিনে আপ ডাউন করে, হয়তো দশ টাকা বাড়ে, না হলে দশ টাকা নামে। এই বিষয়ে ধরেন যে এখন বর্তমানে বাজার আমরা কাল পাইছি ঢাকার রেটে পাইছি হলো গা আটশো টাকা একশো ডিমের দাম,
আচ্ছা, আমি আরেকটু আপনার থামাই, ঢাকার রেট যদি থাকে আটশো, গাজীপুরের রেট কত টাকা বেশি থাকে?
হুম, তিরিশ টাকা।
তিরিশ টাকা। আমি আমি লেয়ার বলছি আমি জানি, তারপর আমি আনসার ভাইয়ের কাছ থেকে সব শুনবো। ঢাকার রেট যদি থাকে আটশো টাকা, আমাদের এখানে আটশো তিরিশ টাকা রেট হবে। তাহলে কালকে রেট পাইছেন কত?
কালকে পাইছি আটশো তিরিশ টাকা।
আটশো তিরিশ টাকা। তাহলে আপনার এক হাজারে আপনার এক হাজার মুরগিতে খাবার খেয়েছে কয় টাকা?
এক হাজার মুরগি আপনি যে খাবারটা খেয়েছে তার থেকে একটা হিসাব করে ধরেন আমরা এক
হ্যাঁ, দুই কয় কয় কেজি খাবার খেয়েছে?
ওটা একশো বিশ কেজি, জুতুলে একশো বিশ গ্রাম খাবার দিই, তাহলে একশো বিশ কেজি খাবার খাইছে,
একশো বিশ কেজি। একশো বিশ কেজি, দুই বস্তা বিশ কেজি,
দুই বস্তা বিশ কেজি। আর বর্তমানে আবহাওয়াটা এখনো মনে হয় ধরেন যে আপনার একটু ঠান্ডা ঠান্ডা আছে, এখন পঁচিশ গ্রাম খাবার লাগে, তার মানে আমাদের এক হাজার মুরগি একশো পঁচিশ কেজি খাবার খাইছে।
পঁচিশ গ্রাম। আচ্ছা, একটু বেশি ধরলাম আমরা। আচ্ছা, একশো পঁচিশ কেজি খাবার খাইছে, তাহলে দাম কত আসতেছে? দুই বস্তা পঁচিশ কেজি। এখন আপনাদের কোম্পানির খাবার, তার মানে রেট একটু কম পড়ে, যেহেতু কোম্পানি নিজে খাবার বানাইতেছে, কিনতে গেলেও তো প্রায় সাড়ে তেইশশো টাকা পড়বো নগদ যদি খা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে আরেকটা জিনিস বলি, নগদ খাওয়ালে বস্তা প্রতি প্রায় একশো টাকার দাম কমে যায়, একশো টাকা কম পাওয়া যায় নগদে।
আপনি পার বস্তায় একশো টাকা কম পাবেন দুটো লগত খাওয়ার।
যদি বস্তার দাম থাকে তেইশশো চব্বিশশো টাকা, তেইশশো টাকা দাম চলে আসবো। আমার সম্ভবত এখন বস্তার গায়ে রেট লেখা আছে চব্বিশশো সত্তর টাকার মতন, তাহলে আমরা বস্তা পাইতেছি তেইশশো পঞ্চাশ টাকা, দুই বস্তা মোটামুটি সাড়ে পাঁচ হাজার টাকার খাবার খায়, সাড়ে পাঁচ হাজার টাকার খাবার খায় দৈনিক এক হাজার মুরগিতে।
হ্যাঁ জি, হ্যাঁ,
ডিমের দাম কালকে কত পাইছেন? এক হাজার নয়শো পঞ্চাশটা ডিমে
নয়শো পঞ্চাশটা ডিমে আমি পাইছি আপনার সাত হাজার
সাত হাজার আটশো টাকার মতন।
সাত হাজার আটশোশোর কিছু উপরে আছে, ধরেন সাত হাজার আটশো টাকা ধরেন আপনি, হুম,
আচ্ছা, কিছু উপরে আমরা ধরলাম সাত সাত হাজার আটশো টাকা যদি ধরি তাহলে আপনার পাঁচ হাজার পাঁচশো বাদ দিলে থাকে কত আর? ধরেন পাঁচ হাজার, তাহলে ওদিকটা থাকতেছে আপনার দুই হাজার, প্রায় তেইশশো টাকা দৈনিক।
তেইশশো টাকা থাকে আর কি ধরেন।
মানে আপনার এই মুরগিটাকে আপনি সারাদিন খাবার দিবেন। আমি আরেকটু জিনিস দেখাই, একটা জিনিস হয়েছে, একটু ক্যামেরাটা ধরো এইদিকে তাহলে বুঝবো। এই দেখেন ডিম নিতে চলে আসছে, এই যে মানে সারাদিন খাবে এই খাবার টাকা, এই যে ডিম, তার মানে মানে ডেলিটা ডেলিটা ডেলি বিক্রি হচ্ছে, তার মানে কি প্রতিদিনের প্রফিট প্রতিদিন চলে আসতেছে একটা।
ডেলিটা ডেলি বিক্রি হয়ে যাবে, এটা ঘরে থাকবো না। জি,
দৈনিক যদি ভাই তেইশশো টাকা, তিনশো টাকা বাদ দেন ভাই,
তিনশো টাকা আপনি মেডিসিন খরচা আছে, আপনি দুই হাজার টাকা ডেলি দিন থাকবো,
মেডিসিন খরচ বলতে দুই হাজার টাকা হলে মাসে ষাট হাজার টাকা। এক হাজার মুরগি পালন করলে মাসে ষাট হাজার টাকা একটা ফ্যামিলির জন্য বিগ অ্যামাউন্ট আমি মনে করি।
ষাট হাজার টাকা।
মানে একটা ফ্যামিলির একজনে এই এক হাজার মুরগি ঘুমায়া ঘুমায়া পালতে পারবো, ঘুমায়া।
হ্যাঁ, এটা আমরাও হিসাব করি, এটা ঘুমায় পারতে পারবো।
কারণ ভাই আরেকটু নিয়ম বলে দেন, কোন সময় আপনারা খাবার পানি দেন তাহলে? সকালে
আমরা সকালকার খাবারটা ছয়টার ভিতর তারে খাওয়ার পানি দিয়ে দিই।
দেখেন ছয়টা বাজে, যদি চৈত মাস হইতো তাহলে মনে হয় পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, মানে সূর্য উঠার লগে লগে তাকে খাবার পানি দেওয়া লাগবে, এই নিয়মটা।
চৈত মাসে আমরা সাড়ে পাঁচটার ভিতর খাওয়ার পানি দিয়ে দেবো। হ্যাঁ, যাতে ঠান্ডা থাকতে তার ষোলো আনায় খাবারটা সে খায় নিতে পারে কিছু খাওয়ার
কারণ সকালে সে খায় বেশি, ঠান্ডা থাকে, সারা রাত না খায়া থাকে। তার মানে আনসার ভাই এক হাজার মুরগিতে এখনকার বাজারে ষাট হাজার টাকা প্রফিট করা যাবো বর্তমান বাজারে।
বর্তমান বাজারে।
আপনি একটু যদি এক বছর পিছনে যান, গেছে বছরের বাজার কত আসলো ভাই সেটা বলেন।
হুম, গেছে বছরে মুরগির ব্যবসাটা হয়নি, এটা
গেছে বছর বাজার আসলো জঘন্য খারাপ, মানে খামারিরা পকেট থেকে টাকা দিয়ে মুরগি খাওয়াইছে গেছে।
হ্যাঁ এটা এই ব্যবসাটা নিয়ম এরাম। ধরেন কিছু কিছু সময় আছে যে পকেট থেকে টাকা দিয়ে ভরে লওয়া লাগবে। বর্তমান বাজার আপনি পাচ্ছেন ষাট হাজার টাকা মাসে ইনকাম করে থাকেন, আর ওইদিকে আপনি হয়তো গেছে বছর এরম হয়েছে, কিছু সময় গেছে এক হাজার মুরগি আপনার পঞ্চাশ হাজার টাকা এক মাসে ভরা লাগছে।
হুম আচ্ছা আমি আবার আরেকটু থামাই আপনাদের। গেছে বছর আমার মুরগি আসলো, আমার কপাল খারাপ আসলো, বাজার খারাপ ছিল।
জি
এই বাজারটা খারাপ কিন্তু বেশি দিন থাকে না, আপনার এই জিনিসটা মনে রাখবেন, তিন মাস খারাপ থাকে।
না না, তিন মাস, বছরে তিন মাস থাকতে পারে,
একটু রমজানে মনে হয় একটু খারাপ যায়, কারণ রমজানে মানুষের রমজানে ডিমটা কম খায়, কারণ ডিম খাইলে পানি পিপাসা ধরে রমজানে ডিমটা একটু কম চলে, দুই তিনটা মাস একটু কম যায়।
একটু রমজান একটু বেশি খারাপ যায়। জি
এছাড়া মানে বাজার এরপরে বাজার বাড়বেই।
জি জি
আজকে কালকে পাইছেন আট টাকা তিরিশ পয়সা প্রত্যেকটা ডিমের দাম, হঠাৎ করে একশো টাকা ডিমের বাজার নামবে না, একটু আস্তে আস্তে নামবে, আবার আস্তে আস্তে উঠবে, নাম না নামবে, আবার আজকে নামছে কালকে আবার উঠবে, আবার নামবে উঠবে তিরিশ টাকা।
না, দশ টাকা বিশ টাকা বিশ টাকা তিরিশ টাকা এটির ভিতরে বাজারটা আপ ডাউন করবে।
হঠাৎ করে যে বাজার অনেক নেমে যাবে এমন হয় না। আনসার ভাই আপনার তো অনেক ধন্যবাদ ভাই, অনেক গুরুত্বপূর্ণ তথ্য দিলেন। আরও কিছু তথ্য আপনার থেকে হয়তো বা সামনে নেব।